ও আমার ময়মনসিংহের ভাইয়েরা, গভীর মনোযোগ।
ও আমার ময়মনসিংহের ভাইয়েরা,
আল্লাহর নবী একদিন মসজিদে মেম্বারে পা রাখার সময় বললেন আমিন।
আল্লাহর নবী একদিন মসজিদে মিম্বারে পা রাখার সময় বললেন আমিন।
দ্বিতীয় মেম্বারে পা রেখে বলছেন আমিন।
দ্বিতীয় মিম্বারে পা রেখে বলছেন আমিন।
তৃতীয় সিঁড়িতে পা রেখে বলছেন আমিন।
তৃতীয় সিঁড়িতে পা রেখে বলছেন আমিন।
আল্লাহর নবীর সামনে বসা আবু বকর, ওসমান, ওমর, আলী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিবাল্লাহ, আপনি তো কোনোদিন এইভাবে মেহরাবে পা রেখে আমিন বলেন নাই, আজকে কেন আপনি আমিন বলছেন?
আল্লাহর নবীর সামনে বসা আবু বকর, ওসমান, ওমর, আলী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিবাল্লাহ, আপনি তো কোনোদিন এইভাবে মেহরাবে পা রেখে আমিন বলেন নাই, আজকে কেন আপনি আমিন বলছেন?
ওগো নবী, আপনি আমাদেরকে একটু বলেন।
ওগো নবী, আপনি আমাদেরকে একটু বলেন।
আল্লাহর নবী বলছে, সাহাবারা শোনো, আল্লাহর পয়গম্বরের কাছে আল্লাহ আমার কাছে জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে।
আল্লাহর নবী বলছে, সাহাবারা শোনো, আল্লাহর পয়গম্বরের কাছে আল্লাহ আমার কাছে জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে।
ও আমার সাহাবারা তোমরা শোনো।
ও আমার সাহাবারা তোমরা শোনো।
সাহাবী এসে বলছে, ওগো আল্লাহর হাবিব, তিন শ্রেণীর মানুষ যেন ধ্বংস হয়।
সাহাবী এসে বলছে, ওগো আল্লাহর হাবিব, তিন শ্রেণীর মানুষ যেন ধ্বংস হয়।
এক নম্বরে বলছেন, যারা রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাইতে পারে না, তারা যেন ধ্বংস হয়।
এক নম্বরে বলছেন, যারা রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাইতে পারে না, তারা যেন ধ্বংস হয়।
আমি এই জন্য বলছি আমিন।
আমি এই জন্য বলছি আমিন।
দুই নাম্বার, আল্লাহর নবীর কানে কানে এসে বলছে জিবরাইল, ওগো নবী, আপনার নাম শোনার পরেও যদি কেউ আমিন না বলে তারাও যেন ধ্বংস হয়।
দুই নাম্বার, আল্লাহর নবীর কানে কানে এসে বলছে, জিবরাইল, ওগো নবী, আপনার নাম শোনার পরেও যদি কেউ আমিন না বলে তারাও যেন ধ্বংস হয়।
তিন নম্বরে সাহাবীদেরকে ডেকে ডেকে বলছে, আমার সাহাবীরা তোমরা শোনো।
তিন নম্বরে সাহাবীদেরকে ডেকে ডেকে বলছে, আমার সাহাবীরা তোমরা শোনো।
তিন নম্বরে জিবরাইল আমিন আমার কাছে এসে বলছে, ওগো নবী, ওই সব মানুষ ধ্বংস হোক যাদের মা বাবা বেঁচে আছে অথচ গুনাহ মাফ করাইতে পারে নাই, এই সমস্ত মানুষগুলো যেন ধ্বংস হয়।
তিন নম্বরে জিবরাইল আমিন আমার কাছে এসে বলছে, ওগো নবী, ওই সব মানুষ ধ্বংস হোক যাদের মা বাবা বেঁচে আছে অথচ গুনাহ মাফ করাইতে পারে না, এই সমস্ত মানুষগুলো যেন ধ্বংস হয়।
আমি এই কথা শোনার পরে যথাযথ মনে হয়েছে, তাই আমি আমিন বলেছি।
আমি এই কথা শোনার পরে যথাযথ মনে হয়েছে, তাই আমি আমিন বলেছি।
ওগো আমার সাহাবীরা তোমরা শোনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
ওগো আমার সাহাবীরা তোমরা শোনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
আল্লাহর নবী বলেন, ও ফেরেশতা, ও আমার সাহাবারা তোমরা শোনো, কোনো মা বাবা যদি সন্তানের উপর নারাজ হয় তাহলে সে জাহান্নামী হবে, আর যদি কোনো মা বাবা তার উপর রাজি থাকে তো ওই সন্তান জান্নাতে যাবে।
আল্লাহর নবী বলেন, ও ফেরেশতা, ও আমার সাহাবারা তোমরা শোনো, কোন মা বাবা যদি সন্তানের উপর নারাজ হয় তাহলে সে জাহান্নামী হবে, আর যদি কোনো মা বাবা তার উপর রাজি থাকে ওই সন্তান জান্নাতে যাবে।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
একটি গেলাস পানির ফলে বাইজিতের কোলে তুলে,
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে,
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানান।
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানান।
বাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নবীর সাহাবী ছিলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নবীর সাহাবী ছিলেন।
আল্লাহর পয়গম্বর একদিন আলকামার মৃত্যুর সময় উপস্থিত হাজির, কিন্তু আল্লাহর নবী কালেমার তালকিন দিচ্ছেন, কালেমা বলতে বলছেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা আসে না।
আল্লাহর পয়গম্বর একদিন আলকামার মৃত্যুর সময় উপস্থিত হাজির, কিন্তু আল্লাহর নবী কালেমার তালকিন দিচ্ছেন, কালেমা বলতে বলছেন, আলকামার জবান দিয়ে কালেমা আসে না।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবারা তোমরা শোনো, আলকামার জবান দিয়ে কেন কালেমা আসে না?
আল্লাহর নবী সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবারা তোমরা আলকামার জবান দিয়ে কেন কালেমা আসে না?
শোনো তো, সে তার মাকে কষ্ট দিছে কিনা, মাকে কষ্ট দিছে কিনা একটু শোনো।
শোনো তো, সে তার মাকে কষ্ট দিছে কিনা, মাকে কষ্ট দিছে কিনা একটু শোনো।
ময়মনসিংহের ভাইয়েরা, ও আমার মায়েরা, ও আমার বন্ধুরা শোনো, ও ময়মনসিংহের ভাই বন্ধু গভীর মনোযোগ।
ভাইয়েরা, ও আমার মায়েরা, ও আমার বন্ধুরা শোনো, ও ময়মনসিংহের ভাই বন্ধু গভীর মনোযোগ।
আল্লাহর নবী যখন এই কথা জানার জন্য কিছু সাহাবীদেরকে পাঠায় দিলেন আলকামার বাড়ির ভিতরে যে তার মা বেঁচে আছে, যাও যাও তার মার কাছে শোনো সে তার মাকে কষ্ট দিছে কিনা।
আল্লাহর নবী যখন এই কথা জানার জন্য কিছু সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন আলকামার বাড়ির ভিতরে যে তার মা বেঁচে আছে, যাও যাও তার মার কাছে শোনো সে তার মাকে কষ্ট দিছে কিনা।
সাহাবীরা তার মায়ের কাছে যায় বলছে, আলকামার মা, আলকামার মৃত্যু হচ্ছে কিন্তু তার মুখে জবানে কালেমা আসে না কেন?
সাহাবীরা তার মায়ের কাছে যায় বলছে, আলকামার মা, আলকামার মৃত্যু হচ্ছে কিন্তু তার মুখে জবানে কালেমা আসে না কেন?
আপনাকে কি সে কখনো কষ্ট দিছে কিনা?
আপনাকে কি সে কখনো কষ্ট দিছে কিনা?
আলকামার মা বলছে, আমার ওই সন্তানের কথা আমার সামনে বলিও না, এমন কষ্ট দিয়েছে আমি মা জবদি ভুলতে পারি নাই।
আলকামার মা বলছে, আমার ওই সন্তানের কথা আমার সামনে বলিও না, এমন কষ্ট দিয়েছে আমি মা জবাব বলতে পারি নাই।
সাহাবীরা বলছে, আপনার সন্তানকে মাফ করে দেন, আপনার সন্তান কালেমা পড়তে পারতেছে না, আর যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করে তাহলে সে জাহান্নামে যাবে।
সাহাবীরা বলছে, আপনার সন্তানকে মাফ করে দেন, আপনার সন্তান কালেমা পড়তে পারতেছে না, আর যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করে তাহলে সে জাহান্নামে যাবে।
মা বলছে, না না, আমার ওই সন্তানকে আমি মাফ করব না।
মা বলছে, না না, আমার ওই সন্তানকে আমি মাফ করব না।
এই কথা শোনার পরে সাহাবীরা দৌড়ায় যায় বলছে, ওগো রাসূল, আলকামার মা আলকামারে মাফ করবে না।
এই কথা শোনার পরে সাহাবীরা দৌড়ায় যায় বলছে, ওগো রাসূল, আলকামার মা আলকামারে মাফ করবে না।
আল্লাহর নবী বলছে, আর দেরি করিও না, তাহলে আগুন জ্বালাও।
আল্লাহর নবী বলছে, আর দেরি করিও না, তাহলে আগুন জ্বালাও।
যেই সন্তান মাকে কষ্ট দিয়েছে এই সন্তান তো মৃত্যুবরণ করার পরেই তার কবরে আগুন জ্বলবে।
যেই সন্তান মাকে কষ্ট দিয়েছে এই সন্তান তো মৃত্যুবরণ করার পরে তার কবরে আগুন জ্বলবে।
ময়মনসিংহের ভাইয়েরা, মা বোনেরা, ও ময়মনসিংহের মায়েরা, যুবক ভাইয়েরা, ভালো করে শোনো, যারা মাকে কষ্ট দিয়েছ তারা যদি মার কষ্ট নিয়ে যদি কবরে যাও তাহলে কবরটা তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে।
ময়মনসিংহের ভাইয়েরা, মা বোনেরা, ও ময়মনসিংহের মায়েরা, যুবক ভাইয়েরা, ভালো করে শোনো, যারা মাকে কষ্ট দিয়েছ তারা যদি মার কষ্ট নিয়ে যদি কবরে যাও তাহলে কবরটা তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলছে, জাহান্নামের আগুন জ্বালাও, লাকড়ি নিয়ে আসো, খড়ি নিয়ে আসো, আগুন জ্বালাও, আগুন জ্বালায় আলকামাকে জ্বালায় দাও।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলছে, জাহান্নামের আগুন জ্বালাও, লাকড়ি নিয়ে আসো, খড়ি নিয়ে আসো, আগুন জ্বালাও, আগুন আলকামাকে জ্বালায় দাও।
সাহাবীরা ঠিক খড়ি জোগাইলেন, লাকড়ি জোগাইলেন, আগুন ধরায় দিবেন এমন তো অবস্থায় মা জননী তিনি দেখলেন, যাই তো দেখি আমার সন্তানের কি অবস্থা, একটু খোঁজ নিয়ে দেখি।
সাহাবীরা ঠিক খড়ি জোগাইলেন, লাকড়ি জোগাইলেন, আগুন ধরায় দিবেন। অবস্থায় মা জননী তিনি দেখলেন, যাই তো দেখি আমার সন্তানের কি অবস্থা, একটু খোঁজ নিয়ে দেখি।
দৌড়ায় যায় দেখে আলকামাকে আগুনে জ্বালায় দিবে এমন তো অবস্থায় দৌড়ায় যায় বলছে, ওগো নবী, আমার সন্তানকে আগুনে জ্বালায় দিয়েন না, আমার সন্তান আমাকে অনেক কষ্ট দিয়েছে, আজকে কষ্ট ভুলে গেলাম, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম।
দৌড়ায় যায় দেখে আলকামাকে আগুনে জ্বালায় দিবে এমন অবস্থায় দৌড়ায় যায় বলছে, ওগো নবী, আমার সন্তানকে আগুনে জ্বালায় দিয়েন না, আমার সন্তান আমাকে অনেক কষ্ট দিয়েছে, আজকে কষ্ট ভুলে গেলাম, আমার সন্তানকে মাফ করে দিলাম।
সাথে সাথে যখন মাফ করে দিয়েছে, আলকামার জবান দিয়ে কালেমা বের হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাথে সাথে যখন মাফ করে দিয়েছে, আলকামার জবান দিয়ে কালেমা বের হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমার সাথে সাথে পড়েছে।
কালেমার সাথে সাথে পড়েছে।
আল্লাহর নবী এই কথা বলার পরে কালেমা পড়ে মৃত্যুবরণ করলো, তাকে দাফন কাফন সম্পন্ন করলো।
আল্লাহর নবী এই কথা বলার পরে কালেমা পড়ে মৃত্যুবরণ করলো, তাকে দাফন কাফন সম্পন্ন করলো।
কিন্তু মা যদি ক্ষমা না করতো যুবক ভাই, কখনোই আলকামা জান্নাতে যেতে পারতো না।
মা যদি ক্ষমা না করতো যুবক ভাই, কখনোই আলকামা জান্নাতে যেতে পারতো না।
নবীর সাহাবী নবীর সাথে সাথে থেকেছে, কিন্তু মাকে কষ্ট দেওয়ার কারণে মুখে কালেমা আসে না।
নবীর সাহাবী নবীর সাথে সাথে থেকেছে, কিন্তু মাকে কষ্ট দেওয়ার কারণে মুখে কালেমা আসে
ও ময়মনসিংহের ভাইয়ারা, কতভাবেই না মাকে কষ্ট দিলা, কিন্তু মাকে কষ্ট দিয়ে কোনোভাবেই তুমি জান্নাতে যেতে পারবা না।
ও ময়মনসিংহের ভাইয়েরা, কতভাবে না মাকে কষ্ট দিলা, কিন্তু মাকে কষ্ট দিয়ে কোনোভাবেই তুমি জান্নাতে যেতে পারবা না।
এই জন্য মাকে কষ্ট দিও না।
এই জন্য মাকে কষ্ট দিও না।
মা কত বড় নেয়ামত, মা যার আছে সে জানে না, আর যার মা হারিয়েছে সে হারে হারে বুঝে, ঠিক কি না?
মা কত বড় নিয়ামত, মা যার আছে সে জানে না, আর যার মা হারিয়েছে সে হারে হারে বুঝে, ঠিক কিনা?
ও আমার ময়মনসিংহের ভাইয়েরা, আর কখনো মাকে কষ্ট দিবেন না।
ও আমার ময়মনসিংহের ভাইয়েরা, আর কখনো মাকে কষ্ট দিবেন না।
হুমা নারুকা, যদি মা বাবাকে কষ্ট দিয়া কবরে যাও, কবরটা জাহান্নামের টুকরা হবে।
যদি মা বাবাকে কষ্ট দিয়ে কবরে যাও, কবরটা জাহান্নামের টুকরা হবে।
আর মা বাবাকে যদি তুমি সম্মান করো, দুনিয়ার মানুষও সম্মান করবে।
আর মা বাবাকে যদি তুমি সম্মান করো, দুনিয়ার মানুষ সম্মান করবে।
আ জান্নাতে মানুষ, ওই জান্নাতি বান্দা হিসেবে তুমি বিবেচিত হবা, জান্নাতি ফেরেশতারা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
আ জান্নাতে মানুষ, ওই জান্নাতি বান্দা হিসেবে তুমি বিবেচিত হবা, জান্নাতি ফেরেশতারা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
ময়মনসিংহের ভাইয়ারা, একজন সাহাবী ছিল, অনেকগুলা সাহাবীর সামনে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে, ওসমানকে, আলীকে ডেকে বলছে, ওমরকে ডেকে বলছে, ওমর, আমার একজন বান্দা আসবে হজ করার জন্য, নাম হলো ওয়াইস।
ময়মনসিংহের ভাইয়ারা, একজন সাহাবী ছিল, অনেকগুলা সাহাবীর সামনে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে, উসমানকে, আলীকে ডেকে বলছে, ওমরকে ডেকে বলছে, ওমর, আমার একজন বান্দা আসবে হজ করার জন্য, নাম হলো ওয়াইস।
এ ওয়াইস অনেক দূর থেকে আসবে।
এ ওয়াইস অনেক দূর থেকে আসবে।
এ ওয়াইস, তোমরা ওই ওয়াইজের কাছ থেকে দোয়া নিবা।
এ ওয়াইস, তোমরা ওই ওয়াইজের কাছ থেকে দোয়া নিবা।
আলীকে বলছে, ওমরকে বলছে।
আলীকে বলছে, ওমরকে বলছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার খোঁজ নেয় ওই ওয়াইজ আসলো কিনা এইখানে হজের জন্য।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার খোঁজ নেয় ওই ওয়াইজ আসলো কিনা এইখানে হজের জন্য।
একটা সময় দেখা গেল ওয়াইজ হজ করার জন্য মদিনাত মক্কাতুল মুনাওয়ারায় গেলেন।
একটা সময় দেখা গেল ওয়াইজ হজ করার জন্য মদিনাতুল মক্কাতুল মুনাওয়ারায় গেলেন।
সাথে সাথে গোয়েন্দা বাহিনী হযরত ওমরের ধরে ফেলছেন, আপনি কি ওয়াইস?
সাথে সাথে গোয়েন্দা বাহিনী হযরত ওমরের ধরে ফেলছেন, আপনি কি ওয়াইজ?
হ্যাঁ, আমি তো ওয়াইস।
হ্যাঁ, আমি তো ওয়াইজ।
ওয়াইস এবার হজ করতে যখন গেছে, সাথে সাথে তাকে নিয়ে যায় মেহমানখানায় বসালেন।
ওয়াইজ এবার হজ করতে যখন গেছে, সাথে সাথে তাকে নিয়ে যায় মেহমানখানায় বসালেন।
হযরত ওমরের কাছে সংবাদ দেওয়া হলো, ওমর ওয়াইসকে পেয়েছি।
হযরত ওমরের কাছে সংবাদ দেওয়া হলো, ওয়াইজকে পেয়েছি।
এবার হযরত ওমর এসে বলছো, ভাই ওয়াইস, তুমি আমাদের জন্য দোয়া করো।
এবার হযরত ওমর এসে বলছো, ভাই ওয়াইজ, তুমি আমাদের জন্য দোয়া করো।
ময়মনসিংহের ভাইয়েরা, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিয়েছি, আপনাদের বোঝার জন্য সংক্ষিপ্ত করে দিলাম।
ময়মনসিংহের ভাইয়েরা, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিয়েছি, আপনাদের বোঝার জন্য সংক্ষিপ্ত করে দিলাম।
মা বাবার খেদমত করে যখন ওয়াইজ হজে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছে, ওয়াইস, তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য নবী আমাদেরকে বলেছে, কি এমন আমল করেছো,
মা বাবার খেদমত করে যখন ওয়াইজ হজে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করছে, ওয়াইজ, তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য নবী আমাদেরকে বলেছে, কি এমন আমল করেছো,
একটু আমাদের জন্য দোয়া করো আর বলো কি আমল করেছো।
একটু আমাদের জন্য দোয়া করো আর বলো কি আমল করেছো।
ওয়াইজ ডাক দিয়ে বলছে, ওমর, আমি তেমন কোনো ভালো আমল করতে পারি নাই, ভালো কোনো স্পেশাল আমার আমল নাই, তবে আমি আমার মায়ের খেদমা করেছি, আমার মায়ের যত্ন নিয়েছি, আমার মাকে সন্তুষ্ট করেছি, কিন্তু আজকে তো আমার মা নাই, কবরে চলে গেছে।
ওয়াইজ ডাক দিয়ে বলছে, ওমর, আমি তেমন কোনো ভালো আমল করতে পারি নাই, ভালো কোনো স্পেশাল আমার আমল নাই, তবে আমি আমার মায়ের খেদমত করেছি, আমার মায়ের যত্ন নিয়েছি, আমার মাকে সন্তুষ্ট করেছি, কিন্তু আজকে তো আমার নাই, কবরে চলে গেছে।
তাই তো আমি হজে এসেছি, মা বেঁচে থাকলেও হজে আসতাম না।
তাই তো আমি হজে এসেছি, মা বেঁচে থাকলেও হজে আসতাম না।
এই আমার খেদমতটা আল্লাহ কবুল করেছে, এই জন্য বুঝি আল্লাহ আমাকে এত সম্মান বাড়ায় দিয়েছে।
এই আমার খেদমতটা আল্লাহ কবুল করেছে, এই জন্য বুঝি আল্লাহ আমাকে এত সম্মান বাড়ায় দিয়েছে।
হুমা জান্নাতুকা, যারা মা বাবাকে রাজি এবং সন্তুষ্ট করবে, মাকে কষ্ট দিবে না, আল্লাহ তাআলা তাদের সম্মান বিশ্বব্যাপী বাড়ায় দিবে।
হুমা জান্নাতুকা, যারা মা বাবাকে রাজি এবং সন্তুষ্ট করবে, মাকে কষ্ট দিবে না, আল্লাহ তাআলা তাদের সম্মান বিশ্বব্যাপী বাড়ায় দিবে, বাড়ায় দিবে।
এবার ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলছে, ওমর গো, আমি মায়ের খেদমত করেছি, তাই তো আল্লাহ হয়তো ভাই আমল কবুল করেছে, আর এই কারণে আল্লাহ রসুল আমার কাছ থেকে দোয়া নিতে বলেছে।
রাদিয়াল্লাহু তাআলা ওমরকে বলছে, ওমর গো, আমি মায়ের খেদমত করেছি, তাই তো আল্লাহ হয়তো ভাই আমল কবুল করেছে, আর এই কারণে আল্লাহ রাসূল আমার কাছ থেকে দোয়া নিতে বলেছে।
হযরত ওয়াইস বলছে, ও বিশ্ববাসী শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, মার যত খেদমত করবা, বাবার যত খেদমত করবা, আল্লাহ দুনিয়া ব্যাপী সম্মান বাড়ায় দিবে।
হযরত ওয়াইস বলছে, ও বিশ্ববাসী ও দুনিয়ার মানুষ শোনো, মার যত খেদমত করবা, বাবার যত খেদমত করবা, সম্মান বাড়ায় দিবে।
শুধু দুনিয়া নয়, মৃত্যুবরণ করে কবরে গেলে আল্লাহ কবরেও সম্মান বাড়ায় দিবে, ফেরেশতারাও সালাম জানাবে।
দুনিয়া নয়, কবরে গেলে সম্মান বাড়ায় দিবে, ফেরেশতারাও সালাম জানাবে।
এই জন্য যাদের মা বাবা বেঁচে আছে, ময়মনসিংহের ভাইয়েরা ভালো করে শুনেন, যাদের মা বাবা বেঁচে আছে গো,
এই জন্য যাদের মা বাবা ভালো করে শুনেন, যাদের মা বাবা বেঁচে আছে গো,
মা বাবার খেদমত করবা, খবরদার খবরদার খবরদার, মা বাবাকে কষ্ট দিয়ে কখনো চলার চেষ্টা করবা না, মা বাবার দিলে কখনোই কষ্ট দিবা না, মা বাবার সন্তুষ্ট অর্জন করবা।
মা বাবার খেদমত করবা, খবরদার খবরদার, মা বাবাকে কষ্ট দিয়ে কখনো চলার চেষ্টা করবা না, মা বাবার দিলে কখনো কষ্ট দিবা না, মা বাবার সন্তুষ্ট করবা।
যাদের বাবা নাই তারা বুঝে বাবা হারা বেদনা, যাদের মা নাই তারা বুঝে মা হারার বেদনা।
যাদের বাবা নাই তারা বুঝে বাবা হারা বেদনা, যাদের মা নাই তারা বুঝে মা হারার বেদনা।
আমি আবু ইউসুফ কুড়িগ্রাম থেকে এসে বলছি, ময়মনসিংহের ভাইয়ারা, আমার দিলটা কিন্তু একটা শূন্যতায় ভরা।
আমি আবু ইউসুফ কুড়িগ্রাম থেকে এসে বলছি, ময়মনসিংহের ভাইয়ারা, আমার দিলটা কিন্তু একটা শূন্যতায় ভরা।
ছোট্টবেলায় বাবাকে হারিয়েছি, আজ অবধি পর্যন্ত বাবার দেখা পাই না।
ছোট্টবেলায় বাবাকে হারিয়েছি, আজ অবধি পর্যন্ত বাবার দেখা পাই না।
সারা বাংলাদেশের কত জায়গায় গেলাম, বাবার মতো কোনো দ্বিতীয় মানুষকে পেলাম না।
সারা বাংলাদেশের কত জায়গায় গেলাম, বাবার মতো কোনো দ্বিতীয় মানুষকে পেলাম না।
সারা বাংলায় কত মানুষ সম্মান করে, যত্ন করে, আর বলে হুজুর আপনি তো যোগ্য বাবার যোগ্য সন্তান।
সারা বাংলায় কত মানুষ সম্মান করে, যত্ন করে, আর বলে হুজুর আপনি তো যোগ্য বাবার যোগ্য সন্তান।
আমি তাদেরকে বুঝতে বলি, ও ভাই তোমাদের কথা ঠিক আছে, কিন্তু আমি তো আমার বাবারে দেখতে পারি নাই, আমার বাবাকে তো আমি সঠিকভাবে মূল্যায়ন করতেও পারি নাই, আমি যখন ছোট্ট তখনই তো বাবা হারিয়ে ফেলেছি, বাবা ইন্তিকাল করে দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবার সম্মান করতে পারি নাই, বাবার যত্ন করতে পারি নাই।
আমি তাদেরকে বুঝতে বলি, ও ভাই তোমাদের কথা ঠিক আছে, কিন্তু আমি তো আমার বাবারে দেখতে পারি নাই, আমার বাবাকে তো আমি সঠিকভাবে করতে পারি নাই পারি নাই। তখনই তো বাবা হারিয়ে ফেলেছি, বাবা ইন্তিকাল করে দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবার সম্মান করতে পারি নাই, বাবার যত্ন করতে পারি নাই।
এই জন্য আমি তাদেরকে বুঝতেই তোমরা নিজের নিজের মা বাবাদেরকে সম্মান করবা, যত্ন করবা।
এই জন্য আমি তাদেরকে বুঝতেই তোমরা নিজের নিজের মা বাবাদেরকে সম্মান
এই জন্য সেই কথা আজকে ময়মনসিংহে বলে যাই, মা বাবা বেঁচে আছে, তোমরা মা বাবার খেদমত করবা, মা বাবার যত্ন নিবা।
এই জন্য সেই কথা সিংহে বলে যায়, মা বাবা বেঁচে আছে, তোমরা মা বাবার খেদমত করবা, মা বাবার যত্ন নিবা।
এরে মা বাবা যদি কারো জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাকে কোটিপতি বানায় দিতে পারে।
এরে মা বাবা যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাকে কোটিপতি বানায় দিতে পারে।
মা বাবা যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ সারা পৃথিবী তার দ্বারা সফর করায় নিতে পারে।
মা বাবা যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ সারা পৃথিবী তার দ্বারা সফর করায় নিতে পারে।
ঠিক কিনা জোরে কথা বলেন।
ঠিক কিনা?
এর ভাই, আমি তো কোনো কোটিপতি মায়ের সন্তান নয়, আমি তো কোনো বড় লোক বাবার সন্তান নয়।
এর ভাই, আমি তো কোনো কোটিপতি মায়ের সন্তান নয়, আমি তো কোনো বড় লোক বাবার সন্তান নয়।
আল্লাহ আমারে কত জায়গায় সফর করালেন।
আল্লাহ আমারে কত জায়গায় সফর করালেন।
আমি মক্কা মদিনা সফর করে আসলাম, বাহরাইন সফর করে আসলাম, আরে কাতার সফর করে আসলাম।
আমি মক্কা মদিনা সফর করে আসলাম, বাহরাইন সফর করে আসলাম, আরে কাতার সফর করে আসলাম।
আমি কোনো কোটিপতির সন্তান নয়।
আমি কোনো কোটিপতির সন্তান নয়।
আপনারা আমার ব্যাপারে তথ্য নিতে পারেন, আমার বাড়িতে আসতে পারেন, কুড়িগ্রামে আসতে পারেন।
আপনারা আমার ব্যাপারে তথ্য নিতে পারেন, আমার বাড়িতে আসতে পারেন, গ্রামে আসতে পারেন।
আমি তো একটা অভাবী মায়ের সন্তান, কিন্তু আমি এত দেশ বিদেশ সফর করার একমাত্র কারণ আমি আমার মায়ের দোয়া পেয়েছি।
আমি তো একটা অভাবী মায়ের সন্তান, কিন্তু আমি এত দেশ বিদেশ সফর করার একমাত্র কারণ আমি আমার মায়ের দোয়া পেয়েছি।
আমার মা দোয়া করেছে, বাবা তোমার জন্য এক বুক দোয়া রইল, আরে বাবা তুমি যেইখানেই যাইবা মানুষ তোমারে সম্মান করবে।
আমার মা দোয়া করেছে, বাবা তোমার জন্য এক বুক দোয়া রইল, আরে বাবা তুমি যেইখানেই যাইবা মানুষ তোমারে সম্মান করবে।
বাবারে আল্লাহ তোমাকে দেশ বিদেশ সফর করাবে, মায়ের দোয়া কবুল হয়ে গেছে।
বাবা রে, আল্লাহ তোমাকে দেশ বিদেশ সফর করাবে, মায়ের দোয়া কবুল হয়ে
তাই তো দেশ বিদেশ সফর করি।
তাই তো দেশ বিদেশ সফর করি, দেশ বিদেশ নয়, সারা বাংলার কত জায়গায় গেলাম, কত মানুষ এসে বলে দোয়া করে, আর দোয়া চাই হুজুর আপনার মতো একটা সন্তানকে আলেম বানাইতে চাই, আপনার মতো একটা সন্তান তৈরি করতে চাই।
শুধু দেশ বিদেশ নয়, সারা বাংলার কত জায়গায় গেলাম, কত মানুষ এসে বলে দোয়া করে, আর দোয়া চাই হুজুর আপনার মতো একটা সন্তানকে আলেম বানাইতে চাই, আপনার মতো একটা সন্তান তৈরি করতে চাই। এইগুলা কথা যখন শুনি আনন্দে গর্বে বুকটা ফেটে যায়, আর মায়ের কথা বেশি বেশি মনে পড়ে যায়।
এইগুলা কথা যখন শুনি আনন্দে গর্বে বুকটা ফেটে যায়, আর মায়ের কথা বেশি বেশি মনে পড়ে যায়।
মা দোয়া করেছে তাই তো আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি।
মা দোয়া করেছে তাই তো আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি।
ময়মনসিংহের ভালো মানুষেরা, ও ময়মনসিংহের ভাইয়েরা, এমনভাবে জীবন তৈরি করো, মা বাবার দোয়া নেও, মা বাবার সাথে সৎ ব্যবহার করো।
ময়মনসিংহের ভালো মানুষেরা, ও ময়মনসিংহের ভাইয়েরা, এমন ভাবে জীবন তৈরি করো, মা বাবার দোয়া নেও, মা বাবার সাথে সৎ ব্যবহার করো।
মা বাবা এমন দোয়া করবে সারা পৃথিবীতে তুমি আল্লাহর দয়ায় সারা পৃথিবী সফর করবা, সারা পৃথিবীর মানুষ তোমাকে সম্মান করবে, ঠিক কি না?
মা বাবা এমন দোয়া করবে সারা পৃথিবীতে তুমি আল্লাহর দয়ায় সারা পৃথিবী সফর করবা, সারা পৃথিবীর মানুষ তোমাকে সম্মান করবে, ঠিক কিনা?
এই জন্য মা বাবার দোয়া বেশি বেশি করে কাজে লাগাইতে হবে, মার কাছে বেশি বেশি নম্র ভদ্র থাকতে হবে, মায়ের কাছে সৎ এবং ভালো থেকে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আমাদেরকে জীবন যাপন করতে হবে।
এই জন্য মা বাবার দোয়া বেশি বেশি করে কাজে লাগাইতে হবে, মার কাছে বেশি বেশি নম্র ভদ্র থাকতে হবে, মায়ের কাছে সৎ এবং ভালো থেকে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আমাদেরকে জীবন যাপন করতে হবে।
আল্লাহ রসুল বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা যার উপর সন্তুষ্ট সে জান্নাতি, মা যার উপর অসন্তুষ্ট তারা হবে জাহান্নামী।
আল্লাহ রাসূল বলছে, মা জান্নাতুকা ওয়া নারুকা, মা যার উপর সন্তুষ্ট সে জান্নাতি, মা যার উপর অসন্তুষ্ট তারা হবে জাহান্নামী।
ঠিক কিনা জোরে কথা বলেন?
ঠিক কিনা জোরে কথা বলেন?
এই জন্য মায়ের তুলনার আর কেউ হয় না পৃথিবীতে, মায়ের মতো পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এই জন্য মায়ের তুলনা আর কেউ হয় না পৃথিবীতে, মায়ের মতো পৃথিবীতে আর কেউ হতে পারে।